শাবনূরের বাসা ছিল রাজা রাজাবাজারে।
রাজাবাজার ফার্মগেট।
হ্যাঁ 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 রাজাবাজারে, সেখানে থাকতো সে।
সালমান শাহ মারা যাওয়ার পরে আসলে এফডিসির অবস্থাটা কি হয়েছিল?
আমি তো বলতে পারবো না, আমি এফডিসিতে এসে বোধহয় আধা ঘন্টাও আমি মানুষের সমাগম দেখতে পারিনি, আমি নিজে সেন্সলেস হয়ে গিয়েছিলাম। এরপরে আমার এফডিসির ডাক্তার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল। আমি আর বলতে পারবো না। আমি যখন সেন্স পাইছি, আমি যখন যাচ্ছি, তখন আমি আমার বাসায় জানতে পারলাম লাশ সিলেটে গিয়ে দাফন হয়ে গেছে। রাত নয়টা বাজে। আমি কিছু বলতে পারবো না। এই হলো ঘটনা। তবে এত বৎসর পর আবার যখন সালমানের মৃত্যুকে নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, আমি চাই সত্য উদ্ঘাটন হোক, সুষ্ঠু একটা সুন্দর মৃত্যুর সমাধান হোক।
আমরা যেগুলো আসলে খবরে পড়ছি, যেগুলো উঠে আসছে, যে রেজভি নামে যিনি জবানবন্দি দিয়েছেন, তিনি বলেছিলেন যে সালমান শাহ অনেক শক্তিশালী ছিলেন, তারা দশ বারো জন মিলে তাকে চেপে ধরেন, অনেক কষ্ট হয়েছিল তাকে দমাতে। মানে এই ঘটনাগুলো পড়ে আপনার তো নিশ্চয়ই খুব কষ্ট পাচ্ছে।
এই আমি এগুলো আমি পড়েছি শুধু, আমি অনেকের কাছে অনেক কিছু শুনেছি, আর নিজে নিজে শুধু একটি মাত্র কারণ বা একটি প্রশ্নই আমার ভিতরে জাগ্রত হয়েছে যে এই অল্প বয়সে এই সময় এই ছেলেটি এভাবে চলে যাবে, এইটা মানে নেওয়া যায় না।
হ্যাঁ,
আচ্ছা, উনি অনেকেই বলেন যে মারা যাওয়ার কিছুদিন আগে উনি ভীষণ মানসিকভাবে একটা মানে সুস্থির ছিলেন না, কিংবা মানসিকভাবে উনি অনেক ফ্রাস্ট্রেটেড ছিলেন।
শোনেন, আমি একটা কথা বলি, আমার পারিবারিকভাবে যখন আমি একটু অশান্তিতে ভুগবো, অবশ্যই আমি একটু ফ্রাস্ট্রেশনে থাকবো, হয়তোবা তার ভিতরে তাই ছিল। এছাড়া আমার স্বচক্ষে দেখা কোনো এই ধরনের কোনো ঘটনা আমার মানে দৃষ্টিগোচর হয়নি। যদি হতো তাহলে আমি আমি তাকে বলতে পারতাম যে এটা কেন, এরকম কিছু হয়নি।
সালমান শাহর উপরে উনি মারা যাওয়ার কয়েকদিন আগেও নাকি ওনার উপর মানে কয়েকজন মিলে আক্রমণ করেছিলেন, দুই তিনবার ওনাকে নাকি মানে উপরে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছিল এরকম।
এর এই ধরনের কথা শুনেছি, কিন্তু আমার আমি ওইভাবে তাকে মানে ই করতে পারিনি। আমার সঙ্গে কথা হয়েছে এই পারপাসে যে ও আমাকেও বলেনি যে অমুক অমুক এইভাবে আমার সঙ্গে এরকম এরকম ঘটনা ঘটাচ্ছে বা ঘটাতে চাচ্ছে, সেও আমাকে বলেনি।
উনি নাকি ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছিলেন এবং বেশ কিছুদিন এফডিসিতে অবাঞ্ছিত ছিলেন। এই ব্যাপারটা আসলে
এফডিসিতে একজন স্টারকে নিয়ে ফিল্ম পলিটিক্স হবে এটাই স্বাভাবিক। যারা তাকে পায় নাই, যারা তার ছবি করে নাই, যে হিরো যে প্রডিউসারের ছবি করে নাই, তার সঙ্গে মনোমালিন্য হইতেই পারে বা দৃষ্টিকটুভাবে দেখতেই পারে। কিন্তু ফিল্মকে নিয়ে যে এরকম একটা ইয়েতে যাওয়া, সেটি আমি আমার নজরে আসেনি। পরিস্থিতি পরিস্থিতি ছিল এবং তার শিডিউল নিয়ে অনেককেই শিডিউল দিত না, সেই ব্যাপারে প্রযোজক আমাদের শিল্পী সমিতিতে একটা বিচারও হয়েছিল, কিন্তু সেখানে তাকে তেমন কিছু দোষারোপও করতে পারেনি বা তেমন কোনো সাজাও তার জন্য হয়নি।
ভাই, আপনার জীবদ্দশা আপনি যখন যদি জানেন, মানে যদি প্রমাণিত হয় যে সত্যি সামিরা, সামিরার মা বা ডন এরা এই জঘন্য কাজের সাথে জড়িত, আপনি তাদেরকে যদি দেখা হয় কোনো একটা প্রশ্ন করবেন,
জড়িত।
দেখা কেন, আমি শোনেন, আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমি।
তারা কি বলবেন তাদের?
আর এই ঘটনার সঙ্গে যদি কোনো লোক জড়িত থেকে তাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিয়ে থাকে, কোনোদিনই আমি তাকে ক্ষমা করব না।
তো সামিরা।